আমি তোমার জন্য কি করি নাই রাফি বলো তো? তোমার পড়াশোনাটা চলছে আমার টাকায়। তুমি চা খাও, তুমি বিড়ি খাও, তুমি যাই খাও না কেন সবকিছু টাকা আমি দেই। তুমি এই যে এতদিন সম্পর্কের মধ্যে কোনোদিনও আমাকে একটা ভালো রেস্টুরেন্টে বসে খাওয়াইতে পারছো? আছে তোমার সেই যোগ্যতা? আমি তোমাকে খাওয়াইছি সবসময়। তুমি আমাকে জীবনে একটা ফুল কিনে দিছো, দামি গিফট তো বাদই দিলাম। দিছো কোনোদিনও? বলতে পারবা? তোমার মতো এরকম একটা মেরুদণ্ডহীন ছেলের সাথে আমার থাকা সম্ভব না।
তুমি একটু মাথাটা ঠান্ডা করো, সবকিছু ঠিক হয়ে যাবে।
রাফি আমার হাতটা ছাড়ো বলতেছি।
আমি তোমার হাত ছাড়তে পারবো না, পারবো না, ছাড়তে পারবো না।
রাফি ছাড়ো।
আর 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 কয়েকটা দিন একটু ম্যানেজ করো, আমি সবকিছু ঠিক করবো। একটা চাকরি হলে তো আমাদের সুন্দর একটা সংসার হয় না বলো? আমাদের কত সুন্দর একটা সংসার হবে, আমি সবকিছু ঠিক করে ফেলবো। তুমি প্লিজ আমার ছেড়ে যাও না প্লিজ।
বুঝতেছো না তুমি আমার কথা? তোমার যে এক টাকা কামানোরও মুরদ নাই, এটা আমি খুব ভালো করে জানি রাফি। তোমার পিছনে যত টাকা খরচ করছি আমার কিচ্ছু ফেরত লাগবে না, বাট তুমি আমার সামনে আর কোনোদিনও আইসো না প্লিজ।
আমি যদি তোমার যাই, আরে
Don't you understand that? আমার কথা বুঝতে পারতেছো না? কতবার বলবো তোমাকে? তুমি তোমার এই চেহারা আমাকে আর কোনোদিনও দেখাবে না রাফি।
কি হইছে তোর?
তোর হানিটা এই থেকে যা,
আমরা গেলে কি তুই সাথে থেকে লাভ দিবি নাকি?
লাভ দিব, লাভ দেওয়া ছাড়া কি করার আছে আমার? আমার একটা মাত্র ভরসা ছিল, আমার ভালোবাসার মানুষ। পারছি? পারি নাই। আমার জীবন তো এমনিই মূল্যহীন। কেন মূল্যহীন আমার জিগা? কারণ আমি বেকার। বেকার মানুষের জীবনের কোনো মূল্য থাকে না।